আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে ছোট একটা মিনি tripod নিয়ে কথা বলবো, যেটা দিয়ে আপনারা ছোটোখাটো অনেক সমস্যার সমাধান করতে পারবেন। ভিডিও করা, কন্টেন্ট ক্রিয়েট করা, কোনো টেবিলের উপর বসে ইনস্ট্যান্ট কোনো ভিডিও করার ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন। চলেন আমরা দেখি এটা আসলে কিভাবে ফিট করবেন এবং কিভাবে মোবাইল সেট করবেন। প্রথমে এটা এইভাবে, এটা কিন্তু মিনি tripod, এটাকে আমরা মিনি tripod বলি। এই যে এটা, এটার মডেল হচ্ছে এ উনত্রিশ। দেখেন এটা ফিট করা একদম ইজি, জাস্ট এইভাবে ফিট করবেন। এটা কিন্তু আরেকটু বড় করা যায়। আমি এখন মোবাইলটা একটু ফিট করব। এই যে এই যে মোবাইলটা ফিট করার পর দেন আপনি চাইলে একটু বড় করে দিতে পারবেন। এই যে আপনারা চাইলে এটা থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করতে পারবেন, আর এটা চাইলে এইভাবেও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এতটুকুই মুভ করতে পারবেন, এর বেশি পিছনে যাবে না এটা। আর এটা কিন্তু এইভাবে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে এইভাবে মুভ করতে পারবেন, এই যে এইভাবে রোটেট করতে পারবেন। চাইলে এইভাবে রেখে আপনার ভিডিও দেখা বা লাইভ করা এইভাবে করতে পারবেন। ধরেন আমি বসছি, আমি বসে ইনস্ট্যান্ট যদি আমি কোনো লাইভ করতে চাই, জাস্ট এইভাবে রিল ভিডিও বানানোর জন্য আমি ইনস্ট্যান্ট কথা বলতে পারবো চাইলেই। চাইলে এইভাবে আমি ভিডিও দেখার ক্ষেত্রে ব্যবহার করতে পারবো মোবাইলটা। তো ছোটোর মধ্যে আমি মনে করি বেস্ট একটা জিনিস চাইনিজরা বের করছে। তো আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। এটার প্রাইস কিন্তু খুবই সুন্দর একটা প্রাইস দিব। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনারা যারা অর্ডার করতে চান আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপে কিন্তু ভিডিও কন্টেন্ট রিলেটেড সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা একটা একটু বলে দিই, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন। অবশ্যই আট নম্বর সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠবেন, তাহলে আমাদের শপটা খুঁজে পেতে বেশি একটা কষ্ট হবে না। আর আমাদের কাছে কিন্তু আপনারা সব ধরনের মাইক্রোফোন, তারপরে tripod স্ট্যান্ড, তারপরে হ্যান্ড ব্লগিং এর জন্য ব্র্যান্ডের, নন ব্র্যান্ডের সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা আমাদের শপে চলে আসতে পারেন, আর অথবা আমাদের কল করে অর্ডার করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।